হঠাৎ করেই তিন বন্ধু একসঙ্গে ঘুরতে যাচ্ছি প্রায় অনেক দিন পর। হঠাৎ করে তেলটা শেষ হয়ে গেল, তো তার সাথে সাথে মনটা খারাপ হয়ে গেল। দুঃখে ভরা মনটা নিয়ে আবার রওনা দিলাম ঘোড়ার গতিতে। তবে যাই হোক, আমরা কাছাকাছি চলে এসেছি প্রায়, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছাবো। তবে ঘুরতে কার কেমন লাগে সেটা জানি না, তবে আমার ভালোই লাগে। তো রকেটের গতিতে চলে আসলাম কাশফুলের বাগানে। এসে দেখি প্রায় সব জায়গাতেই কাশফুল আছে, তবে কোনো কোনো জায়গায় নেই আবার। বন্ধু কাশফুল দেখেই ছবি তুলতেই ব্যস্ত, আর এই সুযোগে আমিও কিছু ভিডিও করে নিলাম। তো যাই হোক, আমরা সব কিছু কাজ সেরে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। আর ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে বলবেন।
খতম, bye bye, tata.